বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
রাজনগরে জোট প্রার্থী মিল্টন রশিদের হাত ধরে তৃণমূল কর্মীরা যোগ দিলেন কংগ্রেসে। বুধবার জেলার সীমান্তবর্তী অঞ্চল রাজনগরে দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনের আগে বিশেষ বৈঠক করলেন বীরভূম জেলা কংগ্রেস সভাপতি তথা বীরভূম লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী মিল্টন রশিদ। আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে জোট বিষয়ে বিভিন্ন কর্মসূচি ও নির্দেশ দলীয় কর্মীদের দিলেন মিল্টন রশিদ। তৃণমূলের প্রায় পনেরো জন কর্মী কংগ্রেসে যোগ দেন, তাদের হাতে কংগ্রেসের পতাকা তুলে দেন জোট প্রার্থী মিল্টন রশিদ। উপস্থিত ছিলেন জেলা কার্যকরী সভাপতি চঞ্চল চ্যাটার্জি, রাজনগর ব্লক কংগ্রেস সভাপতি বুদ্ধদেব দাস প্রমুখ।
ছেলেরা এই কংগ্রেসে জয়েন করলেন এবং তাদেরকে কংগ্রেসে জয়েন করার জন্য অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। বর্তমান রাজনীতিতে বিজেপির যে আগ্রাসনী ভূমিকা এবং তৃণমূলের অত্যাচার, তার প্রতিবাদ করতেই জাতীয় কংগ্রেসে ওরা জয়েন করলো।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, মিল্টন রশিদ জিন্দাবাদ।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।